অনেক সুনাম শুনেছি, আপনি নাকি ভালো সার্ভিস দিতে পারেন, তাই আপনাকে ডাকা হয়েছে। আপনি আমার জামা কাপড়টা অনেক টাইট ফিট করে বানিয়ে দিবেন, যাতে আমাকে সুন্দর লাগে পরলে।
ম্যাডাম আপনি ঠিকই শুনেছেন, আমার অনেক সুনাম আছে। ঠিক আছে, আপনারটাও আমি বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তা আ- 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 তা ম্যাডাম আপনার তো মাপটা নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই নেবেন। হ্যাঁ, আসেন মাপ নিয়ে যান।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা যান, ক্লোজে মারেন মারেন। ইয়াটা থুয়া লিছিলেন, বোর্ডটা থুয়া লিছিলেন, বোর্ডটা থুয়া লিছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাপেন ইয়া। এই এই যে এই ফ্যানটা ছাড়ো।
ম্যাডাম আ, বলেন আপনি কি কাপড় বানাবেন?
আমি একটা থ্রি পিস বানাতে দিব।
আচ্ছা, না এদিক থেকে না, প্রথম থেকে দেবো না।
না না,
নেন আমার মাপ নেন।
আচ্ছা।
তবে শর্ট শর্ট বানান, কারণ শর্ট জামা কাপড় পরলে না আমার দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এই চলবে? দেখেন তো,
হ্যাঁ হ্যাঁ চলবে।
দেখুন তো লম্বা হবে নাকি আরো আরো ছোট হবে?
না, একটু শর্ট দেন।
আচ্ছা, আরেক আরেকটু শর্ট দেবো। আচ্ছা
হ্যাঁ, আজকাল বুঝিনি তো।
আচ্ছা, এই চলবে?
হ্যাঁ চলবে।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম একটু লম্বাটা আমি দেখি। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই। আসলেও না, আপনার মাপ নেওয়াটা না অনেক সুন্দর হয়।
হ্যাঁ, এটা সবাই বলে। আপনাকে বলার জন্য অনেক ধন্যবাদ।
Thank you.
এই, এতটুকু লম্বা হলে হবে?
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ম্যাডাম এখন হাতটা একটু লম্বা করুন।
হুম, অবশ্যই।
ম্যাডাম সরি, এটা পড়ে গেছে।
ওকে ওকে ঠিক আছে।
আবার একটু ফালাই দেন ভাই, এটা ফালাই দেন।
ম্যাডাম সরি, একটা মিনিট। আচ্ছা এই দেখুন তো, এই টাইট চলবে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ চলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ম্যাডাম হয়ে গেছে তাহলে
হুম।
ওকে ফাইন, লাগবে না, এটা থাকে।
আপনার কাপড়টা।
কোমর।